হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের মোবাইলের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে আমরা যে কোনো ভিডিও দেখার সময় আমাদের মোবাইলে অনেকগুলা অ্যাড চলে আসে, কিন্তু এই অ্যাডগুলা আমাদের খুবই বিরক্ত করে। আজ আমরা জানবো এই অ্যাডগুলো আমরা কিভাবে বন্ধ করব। আমাদের এই অ্যাডগুলা বন্ধ করার জন্য আমাদের প্রথমেই আমাদের সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে চলে আসার পর আমাদের এখানে নিচে দেখতেই পাচ্ছেন collection and sharing, collection and শেয়ারিংয়ে চাপ দেওয়া দিতে হবে। কালেকশন অ্যান্ড শেয়ারিংয়ে চাপ দেওয়ার পর আমাদের নিচে চলে আসতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা নিচে প্রাইভেট ডিএনএস, প্রাইভেট ডিএনএসে ঢুকতে হবে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন আমার এখানে ওটু দেওয়া আছে। আমাদের এখান থেকে ওটু থেকে নিচে প্রাইভেট ডিএনএসে দিতে হবে। প্রাইভেট ডিএনএসে দেওয়ার পর এখানে আমাদের একটি জিনিস লিখতে হবে, সেটি হলো আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে লেখা আছে। আমার এই অপশনটি তাক করে রাখার কারণে আমার এখানে কিন্তু অটোমেটিক লেখাটি চলে এসেছে। আপনারা এখানে লিখবেন D N S dot AdGuard dot com. আপনারা এখানে আমি আবারও বলছি D N S dot AdGuard dot com লিখে আপনারা এখান থেকে এটি সেট করে দিবেন। এটি অবশ্যই আপনার নেট কালেকশন থাকাকালীন সময় করতে হবে, না হলে কিন্তু এটি সেট হবে না। আপনারা দেখতেই পারছেন এটি আমি এখান থেকে সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন connect D N S dot AdGuard dot com এই অপশনটি আমার এখান থেকে চালু হয়ে গেছে। এই অপশনটি চালু করার পর আপনারা দেখতেই পারবেন আপনার এখানে বিরক্তিকর কোনো অ্যাড আসবে না, অবশ্যই ইউটিউব ফেসবুক ছাড়া। এরকম সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।